আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে আমলের মাধ্যমে রোগ ব্যাধি থেকে পরিত্রাণ লাভ করতে পারবেন। মোহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ নিয়ামত। আবার অসুস্থতার মাধ্যমে মুমিনদের পাপ মোচন হয়। সুস্থতার জন্য আল্লাহর দরবারে যেমন দোয়া করা উচিত, তেমনি অসুস্থ হলেও তা থেকে পানাহ চাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করা উচিত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেমন সুস্থ রাখেন তেমনি রোগ দেন, আর এ থেকে পরিত্রাণ পেতে রোগ মুক্তির দোয়া শিখিয়ে দিয়েছেন। অনেক সময় পরীক্ষার জন্য আল্লাহ পাক রোগ ব্যাধি বালা মুসিবত দিয়ে থাকেন, যাতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে না যাই। আর বিপদে আপদে আমরা আল্লাহকে কতটুকু মনে রাখি সেটাও আল্লাহ দেখেন। রোগের চিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়ার পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দোয়া করা উচিত। কোরআন মাজিদের রোগ মুক্তির জন্য বর্ণিত আয়াতের শিফা আমরা রোগ ব্যাধি থেকে পরিত্রাণ লাভ করতে পারি। হাদিসে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি আক্কাসকে দেখতে গিয়েছিলেন। এরপর নবীজি যে কোনো একটি দোয়া তিনবার পড়ে সাদ বিন আবি আক্কাসকে জারফু করেছিলেন। এ হাদিস থেকে আমরা শিক্ষা পেতে পারি যে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কোরআনের দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রোগ ব্যাধির জন্য আমাদের কোরআনের আয়াত শিফা বানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য শিফা স্বরূপ। অর্থাৎ আমাদের যাদের রোগ বালা মুসিবত দিন দিন লেগেই থাকে, আমরা যদি কোরআনের এই আয়াতের উপর আমল করে জারফু করি, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল রোগ থেকে চিরতরে মুক্তি দিবে। মোহতারাম হাজিরিন, আমলটি কিভাবে করতে হবে নিয়মটি জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে আপনাকে দেখতে হবে, কারণ নিয়মটি না জানলে আপনি আমলটি সুন্দরভাবে করতে পারবেন না। নিয়মের বাহিরে কোনো আমল আল্লাহ দরবারে কবুল হয় না। যদি আপনি কোরআন সুন্নাহ মোতাবেক নিয়ম মোতাবেক আমল করেন, তাহলে সে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত আরশে মুআল্লায় কবুল ও মঞ্জুর করে নেয়। এজন্য মোহতারাম হাজিরিন, আজকের দোয়াটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। এই আয়াতটি কিভাবে পাঠ করবেন? আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর মোনাজাতে এই আয়াতটি পড়বেন, অথবা যখন আপনি অসুস্থতায় বিমূঢ় হয়ে যাবেন তখন এই আয়াতটি পড়ে আপনি পানিতে ফু দিয়ে পানি খাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতের বরকতের বদৌলতে আপনাকে সুস্থ করে দিবে। মোহতারাম হাজরিন, দোয়াটি হচ্ছে কোরআনের একটি আয়াত। আয়াতটি আমি আপনাদের সুবিধার্থে বলে শোনাচ্ছি। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনাদের সুবিধার্থে আমি আয়াতটি আবারও বলছি। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মুহতারাম হাজিরিন, এর অর্থ, হায় আল্লাহ, আমি দুঃখে কষ্টে পড়েছি, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। হায় আল্লাহ, তুমি সকল প্রকার রোগ ব্যাধি থেকে আমাকে শিফা দান করো। সূরা আম্বিয়া আয়াত নাম্বার তিরাশি। মুহতারাম হাজিরিন, আমরা যে কোনো মুহূর্তে এই দোয়াটা পাঠ করতে পারি, অথবা যখন আপনি অসুস্থতায় বিমূঢ় হয়ে যাবেন, আপনি যদি এই আয়াতটা পাঠ করে পানিতে ফু দিয়ে পানি খান, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অতি দ্রুত সুস্থ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।